হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Priyani two point জিরোতে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমাদেরকে তো আগে আগেই বলেছি যে অনেক ভিডিও জমা হয়ে আছে, কিন্তু ভিডিও এডিট করতে পারছি না, ভয়েস দিতে পারছি না, সেই জন্য কিন্তু ভিডিও আপলোড করতেও পারছি না। আর অনেক দিন পরেই কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, প্রায় পনেরো দিন মতো আগের। আর আমার ফোন স্টোরেজটাও কিন্তু বেশি নেই, তার জন্য কিন্তু সেইভাবে ভিডিও করে রাখতে পারি না। ভিডিও করে তোমাদের দাদাভাইয়ের ফোনে ট্রান্সফার করি, আবার যখন এডিট করি তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে নিয়েই তখন কিন্তু ভিডিওগুলোকে এডিট করতে হয় আমাকে। আর যে ভিডিওগুলো আপলোড করে দিই সেগুলো কিন্তু আর ফোনে রাখা যায় না, ভিডিওগুলোকে সঙ্গে সঙ্গেই ডিলিট করে দিতে হয়। তো সেই জন্য কিন্তু ভিডিও দিতে লেট হচ্ছে। আর তোমাদের দাদাভাইও তো সবসময় বাড়িতে থাকে না, যে ভিডিওগুলো যখন একটু টাইম পেলাম তখন নিয়ে এডিট করতে বসবো, যখন টাইম পাই তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, তো সেই জন্য কিন্তু ভিডিওগুলোও সেইভাবে এডিট করা হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যে না, অনেক দিন যেহেতু ভিডিও দেওয়া হয়নি, তো একটা ভিডিও এডিট করি। তো এটা হচ্ছে বললাম তো পনেরো দিন আগের ভিডিও। তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু মেয়েকে আগে মেয়েকে তুলে নিয়েছিলাম। আর যেহেতু ঠান্ডা পড়েছে সেই জন্য কিন্তু আমি দেরি করেই ঘুম থেকে উঠি, প্রায় সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠি, সাতটা সাড়ে সাতটা। তো আমি উঠেছি সাড়ে সাতটার দিকে। তো আমি ঘুম থেকে উঠেই কিন্তু আগে ভেজা জামা কাপড়গুলো যেগুলো ছিল গতকালকের সেগুলো রোদে দিয়ে দিয়েছিলাম। আর রোদে দিয়েই একটু বসছিলাম, তারপরে কিন্তু মেয়ে ঘুম থেকে উঠে পড়েছিল। তো মেয়ে ঘুম থেকে উঠতেই মেয়েকে মেয়ের জামা কাপড় প্যান্টগুলো চেঞ্জ করে তারপরে ওকে একটু সেরেলাক্স করে খাইয়ে দিয়েছিলাম। আর যেহেতু এটা বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে ছিল। তোমাদের দাদাভাই ও সপ্তাহে একটা দিনই বাড়িতে থাকে। আর যেহেতু একটা দিনই সকালে বাড়িতে থাকে ও, সেই জন্য কিন্তু মেয়ে কিন্তু তার বাবাকে ছাড়তে চায় না। তো মেয়েকে খাইয়ে দিতেই তোমাদের দাদাভাই কিন্তু ব্রাশ করতে করতে মেয়েকে নিয়ে একটু বাজারের দিকে গেছে ঘুরতে। তো ততক্ষণে আমি ভাবলাম যে মেয়েকে যখন নিয়ে গেছে আমি কিন্তু তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছিলাম। তো প্রথমেই কিন্তু ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছিলাম, আর যেহেতু ঠান্ডা পড়েছিলো সেই জন্য কিন্তু চাদরটা গায়ে দিয়ে রেখেছিলাম। আর আমি কিন্তু চাদর গায়ে দিয়ে কাজ করতে পারি না, সেই জন্যই চাদরটা খুলে দিয়েই তারপরে এই যে বাইরটা ঝাঁট দিয়ে নিলাম। আর যেহেতু বৃহস্পতিবার আর ঘর বাড়ি ঝাঁট দিয়েছি, তো ঝাঁটাগুলোও ধুয়ে নিলাম। তারপরেই কিন্তু বিছানাটা তুলতে চলে এসেছি। আর ঘুম থেকে উঠেই বিছানাটা তোলা হয়নি, কেননা মেয়ে একটু বদমাশি করছিলো, তারপরে মেয়েকে খাওয়াচ্ছিলাম। তা আর ঘর বাড়িটা ঝাঁট দিতেও একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু আগে ঘর বাড়িটা ঝাঁট দিয়ে নিয়েই তারপরে বিছানাটা তুলতে চলে এসেছিলাম।
আর এখন যদি বিছানাটা আমি না তুলে রাখি তাহলে কিন্তু বিছানাটা আর তোলাই হবে না এখন, একদম সেই রাতে ঘুমাতে যাওয়ার সময় তখনই বিছানাটা তুলতে হবে। আর মানে সারাদিন এত কাজের চাপ থাকে, যদি সময়ের কাজ সময় না করি তো তাহলে কিন্তু আর সেই কাজটা করা হয়ে ওঠে না। আর মেয়ে যখন ঘুম থেকে উঠেছিল তখন কিন্তু ওর বাবা ওর হাতে একটা কেক ধরিয়ে দিয়েছিল। তো সেই কেকটাকে ও তো আর খায়নি, কেকটাকে পুরো গুঁড়ো করে নষ্ট করে ফেলেছে কেকটা। তো ওইগুলো কিন্তু হাত দিয়ে একটু আমি ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে বিছানাটা তোলা এখন আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরেই কিন্তু চলে এসেছিলাম পুকুর ঘাটে। ওই যে পা মোছা হয় চটের বস্তাগুলো আর আসনগুলো, সমস্ত আসনগুলো কিন্তু ধুয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু সপ্তাহে একটা দিন ওই পা মোছার চট আর আসন সমস্ত কিছুই ধুয়ে নিই, যেহেতু প্রতিদিন ওইগুলো ব্যবহার হয় তো আসনগুলো প্রতিদিন ধুতে না পারলেও একটা দিন আমি ধুয়ে রাখি আসনগুলো। তো এই যে সমস্ত আসনগুলোই কিন্তু এখন আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরেই কিন্তু ওই পা মোছার তিনটে যে চট ওইগুলো কিন্তু ধুয়ে নিচ্ছিলাম। আর সারাটা দিনের অর্ধেকটা সময় কিন্তু আমার প্রায় পুকুর ঘাটেই কেটে যায়। যেহেতু পুকুরেই সমস্ত কিছু ব্যবহার হয়, তার জন্য কিন্তু পুকুর ঘাটেই আমার সারাদিনের অর্ধেকটা সময় কেটে যায়। আর অর্ধেকটা সময় বলতে গেলে এই সংসারের কাজ, মানে রান্না বান্না আর মেয়ে, ওই মেয়েকে নিয়েই কাটে প্রায়। তো বেশিরভাগ সারাটা দিনের বেশিরভাগটাই মেয়ে আর পুকুর ঘাট, ওই দুটো নিয়েই আমার কেটে যায় দিনটা। তো আসন আর ওই বস্তাগুলো, পা মোছার চটগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি সমস্ত কিছুই রোদে দিয়ে দিচ্ছিলাম। আর রোদটাও কিন্তু আজকে বেশ ভালোই বেরিয়েছে। তো ওইগুলো রোদে দেওয়ার পরে কিন্তু রোদে যখন দিচ্ছিলাম তখন কিন্তু মেয়ে চলে এসেছিলো বাড়িতে, মানে তোমাদের দাদাভাই মেয়েকে বাড়িতে রেখে দিয়েই তারপর ও কিন্তু ওর যে ব্যবসার জন্য মাল করবে সেই জন্য চলে গেছিলো মাল করতে। আর আমি মেয়েকে কিন্তু খাটে বসিয়ে রেখেই এদিকে গ্যাসের ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর মা কিন্তু সকালে যখন দোকানে গেছিলো, তো দোকানে যাওয়ার আগেই কিন্তু সমস্ত থালা বাসনগুলো, এঁটো থালা বাসনগুলো ওইগুলো ধুয়ে রেখে দিয়ে গেছিলো। মা এই কাজটা প্রতিদিনই করে, তার জন্য কিন্তু আমাকে একটু থালা বাসনগুলো আর ধুতে হয় না। তো তারপরে গ্যাসটা পরিষ্কার করেই কিন্তু চলে এসেছিলাম আবার পুকুর ঘাটে। তো পুকুর ঘাটে এসে এই যে মেয়ের যে জামা কাপড়গুলো থাকে, ওর কিন্তু প্রায় প্রত্যেকটা দিনই এক গামলা করে, ওই যে গামলাটা দেখতে পাচ্ছ ওই গামলাটার এক গামলা করেই ওর জামা প্যান্ট বেরোয়। আর আজকে কিন্তু যেহেতু তোমাদের দাদাভাই বাজারে যায়নি, আর সেই জন্য কিন্তু তোমার দাদাভাই যে সোয়েটার চাদর ওইগুলোও কিন্তু আমি কেচে দিচ্ছিলাম। তো ওইগুলো ওইগুলোও কিন্তু আমি সপ্তাহে একটা দিনই ধুই, ওই বৃহস্পতিবারে। মানে বৃহস্পতিবার হলেই কিন্তু আমার কাজের চাপটা একটু বেড়ে যায়।
তো সমস্ত কিছু ভিজিয়ে রেখে দিয়ে এখন, আর জামা কাপড়ের সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই যে বুট জুতোটা পরে যায়, শুটা, তো ওটাও কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে দিই। কারণ প্রতিদিনই সেই আড়াইটা তিনটা থেকে উঠে, ঘুম থেকে উঠে সেই এগারোটা সাড়ে এগারোটা অবধি পরে থাকে সারাক্ষণ। আর বাজারে যায় নোংরা, তো মানে ছ দিন বাজারে যায়, মাঝখানে একদিন বৃহস্পতিবার যায় না। তো ওই দিনটা কিন্তু আমি ওই যে বাইকে করেই যেহেতু যায়, রেনকোট পরে যায়। তোমরা আবার ভাববে হয়তো যে এখন তো শীতের সময় রেনকোট কেন পরে। আসলে কি বলো তো, সোয়েটারের ওপরে রেনকোটটা পরলে তো একটু কম বাতাস লাগে, ঠান্ডাটাও একটু কম লাগে, সেই জন্য কিন্তু রেনকোটটা পরে যায় তোমাদের দাদাভাই। তো রেনকোট, শু, জামা কাপড় সমস্ত কিছুই সার্ফে ভিজিয়ে রেখেই এখন কিন্তু আমি চলে যাচ্ছি মেয়ের খিচুড়িটা আনতে। কারণ যখন দেখি নটা পেরিয়ে গেছে, তো ভাবলাম যে আগে খিচুড়িটা নিয়ে আসি, তারপরে বাকি কাজকর্ম হবে। তো মেয়েকে কিন্তু এখন আবার পাশের বাড়ির একজন মামা নিয়ে গেছে, সেই জন্য আমি কাজগুলো একটু তাড়াহুড়ো করেই করছিলাম। তারপর খিচুড়িটা নিয়ে এসেই কিন্তু আমি ঘরটা নাতা দিয়ে নিচ্ছিলাম, সেই জন্য মানে ভেতরটা আগে নাতা দিয়ে এসেছি, যেহেতু ভিডিও করা হয়নি সেই জন্য বাইরের দিকটা নাতা দেওয়ার সময় একটু ভিডিও করছিলাম। আর তখন কিন্তু মামা দিদা এসেছিলো সবজি নিয়ে। তাহলে ভাবো যে মামা দিদা কিন্তু এসেছিলো পৌষ মাসের শেষের দিকে, দু একদিন বাকি ছিল, তো ওই সময় এসেছিলো সবজি নিয়ে। তাহলে ভাবো যে ভিডিওটা কতদিন আগের। তো নাতা দিচ্ছিলাম, আর দিদা বাইরে, যেহেতু নাতা দিচ্ছিলাম ঘরের মধ্যে, সেই জন্য কিন্তু দিদা বাইরে চেয়ারে বসছিলাম। আর আমি এদিকে কাজ করতে করতে দিদার সঙ্গে কথা বলছি আর এদিকে কাজও করছি। তো এই যে দেখো পুরো ঘর এখন আমার নাতা দেওয়া কমপ্লিট হয়ে গেল। মানে কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি আবার চলে গেছিলাম পুকুর ঘাটে। পুকুর ঘাটে গিয়েই সমস্ত জামা কাপড়গুলো মেয়ের কেচে নিয়েছিলাম। তো মানে যখন কাচতে কাচতে ভাবলাম যে মেয়েকে তো অনেকক্ষণ আগেই খাইয়েছি, প্রায় সাড়ে সাতটা নাগাদ খাইয়েছি, এখন প্রায় দশটা বাজতে যায়। আর ঘরটা নাতা দিতেও কিন্তু অনেকটাই টাইম লেগেছিলো। আর যেহেতু মানে কথা বলতে বলতে কাজ করছিলাম, সেজন্য কিন্তু টাইমটাও বেশ লাগছিলাম। তার জন্য কিন্তু আগে তোমাদের দাদাভাইয়ের ওই রেনকোট, চাদর, সোয়েটার ওইগুলো আগে কেচে নিয়েছিলাম, কারণ ওইগুলো না শুকলে আবার বিকালে বাজার যেতে পারবে না পরে। সেই জন্য তাড়াহুড়ো করেই কাজ করছিলাম। আর মেয়েকেও খাওয়ানো হয়নি, ভাবলাম যে আগে ওইগুলো কেচে নিই, তারপর না হয় মেয়েকে খাইয়ে নেব। কিন্তু মেয়ে তো খিদে পেয়েছিলো, সেই জন্য কান্না মানে কান্না করছিল। প্রায় দু আড়াই ঘন্টা আগে খেয়েছে, সেই জন্য আমি ভাবলাম যে না, ওইগুলো কিন্তু পরে ধোবো, আগে কেচে রেখে দিই, তারপর মেয়েকে খাইয়ে নিই, তারপরেই কিন্তু ওইগুলো ধুয়ে মানে রোদে শুকাতে দেবো। তো জামা কাপড়গুলো কেচেই কিন্তু আমি মেয়েকে খাইয়ে নিয়েছিলাম।
আজকে কিন্তু খিচুড়ি, আর যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারও কিন্তু সেন্টারে ডিম দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, তো শুধু খিচুড়ি মেয়েকে খাইয়ে নিয়েছিলাম। তো মেয়েকে খাওয়ার পরেই কিন্তু আবার চলে এসেছিলাম পুকুর ঘাটে। পুকুর ঘাটে এসেই আবার জামা কাপড়গুলো আমি ধুতে শুরু করেছিলাম। তখনও কিন্তু দিদা বসছিল, মেয়েকে নিয়ে যাবে বলে দিদা বললো যে তুমি যখন কাজ করছো তাহলে তুমি কাজগুলো করো আর মেয়েকে খাইয়ে দাও, মেয়েকে খাইয়ে দিলে আমি মেয়েকে নিয়ে যাব, পরে না হয় তখন বিকালে গিয়ে বা মা দোকান থেকে এলে মাকে বলবে গিয়ে নিয়ে আসতে। তো মেয়ে কিন্তু যেতে চাইলো না, তার জন্য দিদা বসে বসে, আমি কাজ করছিলাম আর দিদা বসে বসে গল্প করছিল আমার সঙ্গে। তো জামা কাপড়গুলো যখন ধুচ্ছিলাম তখন কিন্তু বড় মামার ঘরে ছোটো ভাই এসেছিলো। তো ভাই এসে দিদাকে নিয়ে চলে গেছে। দিদাকে অনেক করেই থাকতে বলছিলাম যে থেকে যাও, দুপুরে অন্তত ভাতটা খেয়ে যাবে। দিদা কিন্তু থাকেনি, বাড়ি চলে গেছিলাম। তো সমস্ত জামা কাপড়গুলো ধোয়ার পরেই কিন্তু যেখানে একটু বেশি রোদ লাগে সেইখানটায় তোমাদের দাদা ভাইয়ের সোয়েটার, মাফলার, চাদর সমস্ত কিছুই রোদে দিয়ে দিয়েছিলাম, কারণ বিকেলে আবার বাজার আছে, তিনটের সময় বাজারে যাবে, যদি ওগুলো না শুকায় তাহলে কিন্তু আমাকে বকুনি দেবে যে তোমাকে কাচতে কে বলেছিল, জানো আমার বাজার। তারপরে ঠান্ডাটাও বেশ পড়েছে কয়েকটা দিন, সেসবের ঠান্ডাটাও পড়েছিল, পৌষ সংক্রান্তি ছিল তো। তো জামা কাপড়গুলো রোদে শুকোতে দিয়েই কিন্তু তারপরে আমি এসে ওই যে মানে ভাতের হাঁড়িটা ছিল ওই হাঁড়িটা মাজা হয়নি, ওটা কিন্তু পুকুর মানে ঘরের মধ্যে ছিল, আমি নিয়ে এসে মাজতে বসে পড়ি। ভাবলাম যে আগে পুকুর ঘাটে যখন কাজগুলো করছি পুকুর ঘাটের কাজগুলো আগে কমপ্লিট করে নিই, এখন আর পুকুর ঘাটে আসবো না। সেই জন্য কিন্তু ওই ভাতের হাঁড়িটাকে মেজে নিচ্ছি। আর মেয়েকে যে সকালে সেরেলাক্স খাইয়েছিলাম ওই বাটি চামচটাও ছিল, আর মেয়ে যে খাবার নিয়ে এসেছিলাম খিচুড়ি, তো ওই কেটলিটাও ছিল। তো সমস্ত কিছু ধুয়ে ভালো করে পরিষ্কার করে মেজে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আর পুকুর ঘাটে যাব না, ওইটাই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তো তারপরেই কিন্তু ব্রাশ করছিলাম, যখন ব্রাশ করতে করতে কিন্তু চলে গেছিলাম কলে জল আনতে, স্নানের জলটা নিয়ে আসতে। তো জল নিয়ে এসে তারপরে কিন্তু আমি কিন্তু বাড়িতে এই যে বসে বসে কান্না করছে এখন, তো আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।